হাতে মাখিয়ে আজকে লতিটা রান্না করছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। লতি শুটকি কম বেশি এটা আমরা বাঙালিরা সবারই মনে হয় পছন্দের খাবার। তবে আমি বলবো দেশেও মনে হয় এত খাওয়া হয়নি, বিদেশে এসে যে পরিমাণ খেতে পেরেছি, কারণ এখানে ইজি আসলে রেডি পাওয়া যায়। তারপর হচ্ছে জাস্ট ফ্রোজেন থাকে, মানে বানানোর কষ্টটা লাগে না আর কি, যার কারণে এটা সহজ হয় খেতে। তো শুরুতেই আমি এখানে ফ্রোজেন দুই প্যাকেট লতি নিয়েছি। লতিটা একটু বেশি রান্না করি, কারণ আমার বাসায় আবার লতিটা দেখা যায় পরের দিন আমি এবং রাফানের বাবা দুজনই পছন্দ করি, মানে একটু পুরনো হলেও খেতে ভালো লাগে। আর এখানে লতির সঙ্গে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আমি একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এই যে চিংড়ি মাছের এই জায়গাটাতেই কিন্তু ময়লাটা থাকে, তো আমি এটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি আর তিন টুকরো করে নিচ্ছি। আর অপর পাশে কিন্তু আমি লতিটাও হলুদ লবণ দিয়ে সেদ্ধ বসিয়েছি, প্লাস শীতল শুটকি নিয়েছি, সেটাও শুটকির শিরার জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো লতিটা আমার একদমই পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে অনেক। আর এবার আমি লতিটাকে হাতে মাখিয়ে নিচ্ছি। তো একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো আর একটু সরিষার তেল। তেলটা নর্মালি আমি শুটকিতে দেই না, আজকে মনে হচ্ছিল একটু ট্রাই করে দেখি তো কেমন হয়, তো জাস্ট অল্প একটু দিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো যে রেডি করেছিলাম সেগুলো দিয়েছি, আর রসুন আর কাঁচামরিচ একটু থেতলিয়ে নিচ্ছি। শুটকির মজাই কিন্তু এইটা। অনেক সময় কিন্তু আমি দেখা যায় যে লতিটা টেলে রান্না করি, বাট আজকে মনে হচ্ছিল একটু সেদ্ধ করে করি, মানে যেহেতু এগুলো ফ্রোজেন যাতে শক্ত না হয়, একদম সেদ্ধ করলে লতি এমন যে গলে গেলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে এরকম। তো আমি হাতে মাখিয়ে নিচ্ছি আর অপর পাশে প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি কোনো পানি টানি কিছুই দিব না, জাস্ট একটু ভাজার মতো করব। তারপর অপর পাশে যে শুটকি শিরাটা রেডি করেছিলাম একটু ভেজে সেই শুটকি শিরাটা দিয়ে দিব। আর এছাড়া এই শুটকি শিরাটা করতে যে পরিমাণ পানি, ওইটুকু পানিই আমি লতিটাতে দিব, কারণ আমি যেহেতু লতিটা আগে সেদ্ধ করে নিয়েছি, এত পানি দেওয়ার আর প্রয়োজন নেই। আর এই যে শুটকি শিরাটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু মজার একটা কারি হয়ে থাকে। আর এই শুটকি শিরার এই শুটকিটা দেওয়াটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। এভাবে দিলে একদমই কাটা লাগে না। অনেক সময় এমন হয় যে আমরা আস্ত শুটকি দিয়ে দিই আর মাঝখানের কাঁটাটা ফেলে দিই, বাট এভাবে দিলে যাদের একটু কাটা লাগার সম্ভাবনা থাকে ওরা একদম মানে কাটা লাগার ভয় ছাড়াই এই কারিটা মানে খেতে পারে। আর আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি একদমই শুকনো শুকনো করে নিয়েছি। কারো পছন্দ হলে আরও শুকিয়ে নিতে পারেন। আমি পরের দিন গরম করলে দেখা যাবে একদম পোড়া পোড়া হবে, আর ওই পোড়া পোড়া কারিটা আমার খেতে ভীষণ মজা লাগে আসলে। আর এই হচ্ছে মজার লতি চিংড়ির শুটকি। আল্লাহ হাফেজ।